DA থেকে এক টাকাও কাটমানি হয়ে ব্যাক করে কাকুর হাত ধরে কোনো কোম্পানিতে বা কালীঘাটে ঢুকবে না, ফলে DA দেব না।
এই DA দেওয়ার ক্ষেত্রে যে সরকার বলেছিল আইনজীবী মারফত যে রাজ্যের কোমর ভেঙে যাবে, এই 37,000 কোটি টাকা লোন নিয়ে DA দিতে হচ্ছে, এটাও তো জনগণের কাছে একটা মেসেজ যাচ্ছে, দেখুন DA দিতে গিয়ে সরকারি কর্মচারীদের আমার লোন করতে হচ্ছে আরবিআই এর কাছ থেকে, এও তো একটা মেসেজ।
দেখুন, আমি এই প্রশ্ন এর আগেও অন্যান্য সাংবাদিকদের বারবার বলেছি যে এই সরকারের কিন্তু আর্থিক দুর্বল নয়, আর্থিকভাবে দুর্বল নয়। এই সরকারের মানে ডিএর ক্ষেত্রে তাদের অনীহার কারণটা প্রধানত দুটো। একটা কারণ হচ্ছে DA থেকে একটা টাকাও কাটমানি আসবে না, কারণ DA কিন্তু ওই তথাকথিত রং করা উন্নয়ন রাস্তাঘাট নয় যেখান থেকে কাটমানি আসবে। দুই, তা থেকে কোনো ভোটে সুরাহা হবে না। মানুষকে চাকরি দিয়েছে তার মাইনে দিতে পারছে না সরকার, এতটা নির্লজ্জতাও তাদের কিন্তু কোনোভাবে টাচ করছে না। তারা কে বলছে আপনাকে, মানে আপনি তথ্য আছে তো, তারা যে কোটি কোটি টাকা লোন নিচ্ছে সেই টাকার একটা বড় অংশ তারা আবার ডিপোজিট করে রেখেছে, তারও তথ্য আছে। অর্থাৎ আর্থিক অনটনের জন্য সরকার দিতে পারছে না তা নয়। যদি আর্থিক অনটন হতো তাহলে সরকার কোন খাতে খরচা করছে আর করছে না সেটা আপনি দেখুন। যদি আর্থিক অনটন হতো, যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়েছে তাদের দলের ইনকাম বাড়িয়েছে, তাদের চাকরি চলে গেছে, তাদের অন্য দপ্তর থেকে টাকা দিয়ে পোষণ করার চেষ্টা করছে। এই পদ্ধতিটা কিন্তু আজকে প্রথম নয়। আপনি খেয়াল করে দেখুন, যখন সারদার দুর্নীতি ধরা পড়েছিল, যা ভারতবর্ষের সব থেকে মানে জনসংখ্যার নিরিখে সব থেকে বড় করাপশন, মানে সব থেকে বেশি সংখ্যক মানুষ যে দুর্নীতিতে এফেক্টেড হয়েছিল, সেই সারদা দুর্নীতির অন্যতম অভিযুক্ত জেলখাটা আসামি, তিনি এখন এই দলের মুখপাত্র, যা আপনি শুরুতেই আপনি যার কথা বলছিলেন। ফলে সেই দুর্নীতির যখন ধরা পড়লো তখন কিন্তু প্রাথমিকভাবে তখন নবান্নে যায়নি, রাইটার্সে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিল যে সরকারি তহবিল থেকে তাদের কিছু কিছু মিটিয়ে দেওয়া হবে। আপনার খেয়াল আছে কিনা জানি না, সেই সমস্ত চিটফান্ডের টাকায় কিছু মিডিয়া চলতো, আমি নাম করছি না, সেই মিডিয়া সেদিন বন্ধ হয়ে যায় এবং সেই মিডিয়াকে সরকারি ভর্তুকি দিয়ে চালানোর বন্দোবস্ত করা হয়। কখনো তথ্য সংস্কৃতি দপ্তর থেকে টাকা দেওয়া হয়। ফলে এ সরকারের টাকা নেই, এটা কিন্তু
না, কিন্তু 4% ডিএর সময় আমরা দেখলাম মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে 4% দেওয়া হয়েছে, যতটা পারছি ততটা তো দিচ্ছি। এই সরকার মানবিক এবং দেওয়ার একটা চেষ্টা রয়েছে, কিন্তু আপনারা ঘেউ ঘেউ করবেন।
দেখুন, এটা তার ব্যর্থতা, এবং ব্যর্থতাকে গায়ের জোরে তো অন্য শব্দ ব্যবহার করলে হবে না। ভারতবর্ষের আর একটা রাজ্য দেখান যে রাজ্যে ডিএর ক্ষেত্রে এই হাল রয়েছে, তাহলে তারা চালাচ্ছে কি করে? পশ্চিমবাংলা তো ভারতবর্ষের বাইরের অর্থনীতিতে বিরাজ করে না, ভারতবর্ষের অর্থনীতির মধ্যেও একটা মন্দা চলছে।
কিন্তু পশ্চিমবাংলা ভারতবর্ষের বাইরের কোনো একটা রাজ্য নয়। তো ভারতবর্ষের সব রাজ্য যদি দিতে পারে, পশ্চিমবঙ্গ দিতে পারবে না কেন? আচ্ছা, দেওয়ার যদি তার আর্থিক সমস্যা হতো তাহলে সরকারি কর্মচারীদের তো সে মাঝে মাঝে তো এক কিস্তি করেও দিতে পারত। সে সম্পূর্ণরূপে বন্ধ রেখেছিল কেন? বন্ধ রাখাটা দুটো কারণ, আমি আবারও সেটা উল্লেখ করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে ডিএ থেকে এক টাকাও কাটমানি হয়ে ব্যাক করে কাকুর হাত ধরে কোনো কোম্পানিতে বা কালীঘাটে ঢুকবে না, ফলে ডিএ দেব না। এই যে তার একটা অগণতান্ত্রিক অসাংবিধানিকভাবে চলবার তার যে একটা অদম্য ইচ্ছা এবং জেদ, সেটাই কিন্তু এই মানে আপনি আরজিকরের যে হত্যার আমরা বিচার পেলাম না, আজও আমরা বরুণ বিশ্বাসের হত্যার কোনো বিচার পাইনি খুনের, আজও তপন দত্তের খুনের কোনো বিচার পাইনি। ফলে এই যে ধূপগুড়ি, গেদে, কামধনি কোনো সেভাবে আমরা বিচার পাইনি। এই সমস্তটার কারণই হচ্ছে তিনি অত্যন্ত সর্বক্ষেত্রেই সংবিধানকে অমান্য করে চলছে এবং সংবিধানকে অমান্য করে যার জন্য আপনি দেখছেন যে এখন সরকার সেই অর্থে যদি আপনি বিরোধী দল বলেন তাহলে বিরোধী কে? কোনো রাজনৈতিক দল বিধানসভায় বিরোধী এখন নেই। তার কারণ হচ্ছে এখন বিরোধী হচ্ছে মূলত হচ্ছে বিচার ব্যবস্থা, এবং প্রতিটা ক্ষেত্রেই দেখুন আপনি সরকার বিচার ব্যবস্থাকে দায়ী করছে, কখনো উকিলকে দায়ী করছে, কখনো কোর্টকে দায়ী করছে। কেন? এবং এই যে ওবিসি নিয়ে যে ঘটনাটা চললো সম্প্রতি, একদম সম্প্রতি উদাহরণ দিচ্ছি আপনাকে, সরকার কোর্ট কিন্তু পরিষ্কার করে বলে, আসলে সরকার একটা করে বেআইনি কাজ করছে এবং বেআইনি কাজটা সে কিন্তু জেনে বুঝে করছে, এরম নয় যে সে না জেনে করছে। কেন করছে? করছে এই জন্যই যে আমি বেআইনি কাজ করব এবং বেআইনি কাজ করলে আমার কোর্ট এটা আপত্তি করবে এবং কোর্ট যদি আপত্তি করে তাহলে আমার কাজটা বন্ধ হয়ে যাবে, এবং সে কাজটা করতে চায় না বলেই কিন্তু এই স্টেপ নিচ্ছে।
অর্থ কমিশনের যে প্রাপ্য টাকা সেটা সংগ্রামী যৌথ মঞ্চ বলে একটি মঞ্চ, তারা চিফ সেক্রেটারির কাছে যায় এই এক মাস দেড় মাস আগে, 27শে জুনের মধ্যে যেটা একদম রাজ্য সরকারকে কনক্লুড করতে হবে ডিএর টাকা, কিন্তু চিফ সেক্রেটারি বলে দেয় যে একেবারে আমাদের অর্থ কমিশনের টাকা পেয়েছে রাজ্য সরকার, তারপরেও কেন এই ডিএ দেওয়া যাচ্ছে না?
আমি আবারও বলছি যে ডিএ দিতে চাইছে না, ডিএ দেওয়া যাচ্ছে না নয়, কোনো আর্থিক সংকটের জন্য ডিএ দেওয়া যাচ্ছে না, এটা বাস্তব নয়। কারণ মাইনে দেওয়াটা তার অর্থ কমিশনের মধ্যে যুক্ত থাকে এবং এটা বাজেটারি অ্যালোকেশন, কারণ ডিএটা হচ্ছে স্যালারি হেড, তা স্যালারি হেড তার বাজেটারি অ্যালোকেশন, তা বাজেট অর্থ কমিশন এটা বাজেটারি অ্যালোকেশন, এটা বাজেট বহির্ভূত কোনো খরচা নয়।
অর্থ কমিশনের টাকাটা
ফলে এটা এই সরকার আসার, আপনাদের আমি এই মিডিয়ার মাধ্যমে খেয়াল করিয়ে দিতে চাই যে 2011 সালের আগে অর্থাৎ 2010 সালে বারুইপুরে সরকারি কর্মচারীদের নিয়ে তদানীন্তন বিরোধী এবং কেন্দ্রীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভা করেছিল যে রাজ্য সরকারের যে ডিএ বকেয়া আছে, আমি ক্ষমতায় এলে সমস্ত ডিএ দিয়ে দেবো। আপনারা নথি ঘেটে দেখুন যে বারুইপুরে সেই সভা হয়েছিল কিনা।
একদম একদম এক্স্যাক্টলি বলে, এক্স্যাক্টলি।
তাহলে সে তো সেদিনকে বলেছিল যে আমি সমস্ত ডিএ দিয়ে দেবো, আমাকে সরকারে আনুন। আর তার আজকে পরিণতি কি হয়েছে? আজকে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় হচ্ছে সরকারি কর্মচারীদের ডিএ সব থেকে বঞ্চনার মধ্যে রয়েছে। ডিএটা কিন্তু এটা তো আইন সিদ্ধ এবং কোর্টও বারবার বলে দিয়েছে যে ডিএ একটা স্যালারি কম্পোনেন্ট, ফলে এটা তাদের ন্যায্য প্রাপ্য। সরকার এটা দিতে না পারছে না, এটা কিন্তু নয় সরকারের আর্থিক সংকটের জন্য দিতে পারছে না, এটা একটা মিথ্যাচার। সরকার এটাকে দেবে না, তার পরিবর্তে ওই টাকাটা অন্যান্য খাতে তিনি খরচ করে ভোট জোগাড় করবেন। অন্যান্য খাত আপনি বলুন না, যেভাবে ক্লাবে, মেলায়, পুজোয় টাকা বিলি করছে, এর কি বাজেটারি কি অ্যালোকেশন আছে, কোন হেডে খরচা হচ্ছে? তো এইগুলো চালানোর জন্যই তিনি কিন্তু ডিএটা দিচ্ছেন না, কারণ সেইখান থেকে প্রত্যেকটা টাকায় তিনি তার ভোটের কারবার করছেন এবং তার দলের রোজগার বাড়ানোর চেষ্টা করছেন। ডিএতে সেটা সম্ভব নয়। এটা কোনো একটা সুস্থ সরকার নয়, এটা কোনো গণতান্ত্রিক সুস্থ সরকার নয়।